আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য উত্তর বাসাবো দেব মন্দিরের সাথে পাঁচ কাঠার উপরে দুই ইউনিটের এক দুইটা প্লট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এখানে একটা প্লট হচ্ছে সামনের সাইড দুই হাজার স্কোয়ার ফিট এবং আরেকটা প্লট পিছনের সাইড তেরোশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে লিফট এবং লবি এবং ফুল বিল্ডিংটা আপনার অটো ব্রিক্স দিয়ে করা হয়েছে এবং প্রত্যেকটা ছাদ এবং কলাম বিম হচ্ছে পাথরের আপনার রেডিমিক্স দ্বারা সুসজ্জিত করা হয়েছে। এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমের সাথে একটা সুন্দর বারান্দা রয়েছে এবং দেখেন বিশাল স্পেশিয়াস একটা লিভিং রুম রয়েছে, খোলামেলা অনেক স্পেশিয়াস। আর এখানে একটা বেডরুম রয়েছে, এটার সাথে অ্যাটাচড টয়লেটও রয়েছে। খুবই সুন্দর একটা স্কোয়ার বেডরুম এবং সাথে একটা অ্যাটাচ টয়লেট। কাজের কোয়ালিটি এ গ্রেডের, প্রতিটা ছাদ রেডিমিক্স দ্বারা সম্পূর্ণ পাথর দিয়ে করা হয়েছে এবং ব্রিক্সগুলো অটো ব্রিক্স, বিম কলাম সব পাথর। এটা হচ্ছে ডাইনিং প্লাস ফ্যামিলি লিভিং, বিশাল ডাইনিং এবং ফ্যামিলি লিভিং রয়েছে। এটা একটা গেস্ট টয়লেট এবং সাথে আছে এখানে ডাইনিং এর সাথে একটা বড় কিচেন, স্পেশিয়াস একটা কিচেন রয়েছে। আর এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং এর সাথে একটা বারান্দাও রয়েছে। আর এটা একটা গেস্ট বেড, এটা গেস্ট বেড। আর এখানে সরি এটা একটা বেড, এখানে একটা বারান্দা এবং সাথে একটা অ্যাটাচড টয়লেট রয়েছে। এটা চাইল্ড বেড এবং সামনে রাস্তা আছে পঞ্চাশ ফিট, পশ্চিমমুখী বিল্ডিং, পঞ্চাশ ফিট রাস্তা। এবং দেখেন মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের বিশাল বারান্দা রয়েছে রোড সাইড। আর দেখেন এখান থেকে বারান্দা দেখা যায় এবং এটা হচ্ছে আপনার পুরোটা একটা, এটা একটা আর একটা বেডরুম, এটাও মাস্টার বেডরুম। এবং এখানে একটা বড় বারান্দা রয়েছে, সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, খুব স্পেশিয়াস একটা অ্যাটাচ টয়লেট। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম স্পেশিয়াস। আর এটা দেখেন বিশাল ফ্যামিলি লিভিং এবং ডাইনিং স্পেস, হল রুমের মতো একটা স্পেস পাবেন আপনারা এখানে। আর এখানে আরেকটা বেড রয়েছে।
এই বেডটি বেডটি অনেক সুন্দর, স্পেসিয়াস এবং সাথে একটা অ্যাটাচ টয়লেটও পাবেন এখানে। টোটাল এখানে আপনারা চার বেডরুম, চার বাথরুম, আপনার বারান্দাও পাচ্ছেন চারটা। খুবই সুন্দর স্পেসিয়াস একটা অ্যাপার্টমেন্ট, একুশশো স্কোয়ার ফিটের পাবেন। দেখেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং এবং ফ্যামিলি লিভিং রয়েছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো তেরোশো বর্গ ফুটের যে ফ্ল্যাটটি, ওইটা এটাও এখানে ঢোকার সাথে সাথে আপনারা পাচ্ছেন একটা মাস্টার বেড। এখানে এটা মাস্টার অথবা চাইল্ড বেড হিসাবে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, এখানে বড় একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, সাথে বারান্দাও রয়েছে, এই যে বারান্দা। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এবং এটা হচ্ছে কিচেন। এখানে কিচেন করা হবে। কিচেনের সাথে আছে একটা গেস্ট টয়লেট, এটা হচ্ছে গেস্ট টয়লেট। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস, সরি এটা একটা বেডরুম, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট রয়েছে এই বেডরুমের সাথে। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। আর এটা হচ্ছে দেখান ড্রয়িং কাম ডাইনিং স্পেস। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটি দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।